Hello everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নাইন টেন বা এসএসসি দুই হাজার ছাব্বিশের ব্যাচ আছো, যারা কমার্স স্টুডেন্ট আছো, তাদের কাছে accounting কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এই accounting এ কিছু কিছু অধ্যায় আছে যেগুলো তোমাদের প্রত্যেক বছরে কোশ্চেন আসে, যেমন তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি, রেওয়া মিল, আর্থিক অবস্থার বিবরণী, নগদান বই, এগুলো থেকে কিন্তু প্রত্যেক বছর তোমাদের এক থেকে দুইটা কোশ্চেন অবশ্যই থাকে। তো আজকে আমি তোমাদের accounting এ দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। কত সহজে তোমরা দুতরফা দাখিলা পদ্ধতিটা জানতে পারবে, নির্ণয় করতে পারবে এবং debit credit টা শিখতে পারবে, কোথায় কোন হিসাবটা যাবে, কিভাবে debit credit নির্ণয় করতে হবে। তো এই সব বিষয়গুলো তোমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবে এবং বুঝতে পারবে, শিখতেও পারবে। তো এই ক্লাস ভালোভাবে তোমরা দেখো। প্রথমে জানতে হবে যে দুতরফা দাখিলা পদ্ধতি আসলে কি। তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি আসলে হলো একটি লেনদেনের মাধ্যমে তোমাদের দুইটি বিষয় মানে ডেবিট আর ক্রেডিটের মাধ্যমে যে সমীকরণটা নির্ণয় করা হয় সেটি হলো তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি। মনে করো তোমাদের একটা লেনদেন নগদে ক্রয়, এটা তো একটা লেনদেন, অবশ্যই তোমাদের লেনদেনটাতে লেনদেনটা অর্থের পরিমাপযোগ্যতা হতে হবে, কারণ তোমাদের এই যে লেনদেনটা, এই লেনদেনটা অবশ্যই টাকার অঙ্কে হতে হবে। যদি টাকার অঙ্কে না থাকে তাহলে কিন্তু এই লেনদেনটা তোমার সমীকরণ বা দুতরফা দাখিলা পদ্ধতি debit credit হবে না। তোমাদের অবশ্যই টাকার অঙ্কে পরিমাপযোগ্যতা থাকতে হবে। এখন এই লেনদেনটাকে আমরা দুইটি পক্ষে ভাগ করব। এক হচ্ছে কি তোমাদের ডেবিট নির্ণয় হবে, আর এক হচ্ছে তোমার ক্রেডিট নির্ণয় হবে। এই যে debit credit, এই যে বিষয়টা, এই যে debit credit নির্ণয় করে তোমরা যে সমীকরণের মাধ্যমে বসাবে সেটি হলো তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি। তোমরা অবশ্যই জানো যে দুতরফা দাখিলা পদ্ধতির সমীকরণটা কি, তারপরে আমি আরেকটা বার তোমাদের মনে করাই দিই। তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম সমীকরণটা হচ্ছে S equal to L plus O E. এখানে এ হচ্ছে তোমাদের সম্পদ, এল হচ্ছে তোমাদের দায় এবং ওই হচ্ছে মালিকানা সত্ত্ব। এই যে মালিকানা সত্ত্ব, এই মালিকানা সত্ত্বের ভেতরে মানে এই যে ওইটা, এই ওইর ভেতরে আবার দুইটা জিনিস অন্তর্ভুক্ত আছে। এক হচ্ছে তোমাদের ই এবং আর, মানে রেভিনিউ এক্সপেন্স, মানে আয় আর ব্যয়, এই দুইটা জিনিস মিলেই কিন্তু তোমাদের এই মালিকানা সত্ত্ব। তাহলে বিষয়টা থাকবে কিন্তু তোমাদের A equal to L plus O. তাহলে দুতরফা দাখিলা পদ্ধতিটা কি বোঝা গেল? আমি আবারও বলি যে একটি লেনদেনের মাধ্যমে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য একটি লেনদেনের মাধ্যমে debit credit নির্ণয় করে যে সমীকরণ তৈরি করা হয় সেটি হচ্ছে তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি। এইবার দুতরফা দাখিলা পদ্ধতি তোমরা কিভাবে নির্ণয় করবে? তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি নির্ণয় করতে হলে অবশ্যই ডেবিট আর ক্রেডিটটাকে চিনতে হবে। এই যে debit credit, এই ডেবিট ক্রেডিটকে দুই ভাগে ভাগ করা হয়, মানে এই debit credit দুই ভাবে নির্ণয় করা যায়। এক হচ্ছে তোমাদের সনাতন পদ্ধতি বা হিসাব পদ্ধতি, দুই হচ্ছে তোমাদের আধুনিক পদ্ধতি বা সমীকরণ পদ্ধতি। এই দুইটা হিসাবের মাধ্যমে এই দুইটা হিসাবের মাধ্যমে কিন্তু তোমাদের debit credit নির্ণয় করা হয়। আগে তোমরা দেখো সনাতন পদ্ধতিতে কিভাবে debit credit নির্ণয় করা হয়। তোমরা যখন সনাতন পদ্ধতিতে debit credit নির্ণয় করবে তখন তিনটা জিনিস মাথায় রাখবে। এক হচ্ছে ব্যক্তিবাচক, দুই হচ্ছে সম্পত্তিবাচক, তিন হচ্ছে নামিকবাচক। এই তিনটা পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমাদের debit credit নির্ণয় করা হয় সনাতন পদ্ধতিতে। এখন ব্যক্তিবাচকটা কি? ব্যক্তিবাচকটা হচ্ছে এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, সুবিধা দিবে, সুবিধা গ্রহণকারী, দুই হচ্ছে সুবিধা প্রদানকারী। আর সম্পত্তিবাচকটা কি? সম্পত্তিবাচকটা হচ্ছে সম্পত্তি যখন তোমাদের আসবে তখন ডেবিট হবে, সম্পত্তি আসলে ডেবিট, আর সম্পত্তি চলে গেলে ক্রেডিট। এটা হচ্ছে সম্পত্তিবাচক। আর নামিকবাচকটা কি? নামিকবাচকটা হচ্ছে তোমাদের এক হচ্ছে ব্যয় ডেবিট, আয় ক্রেডিট। এখন তোমরা বলতে পারো যে এটা কিভাবে নির্ণয় করব। এই ধরো তোমাদের ব্যক্তিবাচক যদি নির্ণয় করতে হয় তাহলে ব্যক্তিবাচক নির্ণয় করার জন্য একটা উদাহরণ দিই। মনে করো তোমাদের বিক্রয়ের উদ্দেশ্যে যন্ত্রপাতি ক্রয়, এইটার ডেবিট ক্রেডিটটা কেমন হবে? বিক্রয়ের উদ্দেশ্যে তুমি যন্ত্রপাতি ক্রয় করছো, যখন তুমি বিক্রয়ের উদ্দেশ্যে যন্ত্রপাতি ক্রয় করবে তখন তোমার টার্গেট থাকবে যে বিক্রয় করবে, কিন্তু তোমার একটা ব্যবসায় তোমার একটা যন্ত্রপাতি প্রয়োজন, কিন্তু তোমার কাছে সেটা নেই। এখন সেটা তোমার বিক্রয় করতে হবে। বিক্রয় করার আগে আগে ওই যন্ত্রপাতিটা তোমার ক্রয় করতে হবে, ক্রয় করার পর তারপরে তোমরা বিক্রয় করবে। তাহলে যখন তুমি ক্রয় করবে তখন তোমার জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জাবেদা কেমন? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইখানে কিন্তু তোমার এক পক্ষ সুবিধা গ্রহণ করছে, মানে তুমি সুবিধা গ্রহণ করছো আর এক পক্ষ সুবিধা প্রদান করতেছে। এবার সম্পত্তিবাচকটা কেমন হবে? নগদে আসবাবপত্র ক্রয়। নগদে যখন তুমি আসবাবপত্র ক্রয় করবে তখন জাবেদাটা কি হবে? জাবেদা হবে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সম্পত্তি হিসাবে কি ছিল? সম্পত্তি আসলে ডেবিট, সম্পত্তি চলে গেলে ক্রেডিট। তাহলে কি নগদ যখন তুমি আসবাবপত্র ক্রয় করছো তখন তোমার আসবাবপত্র আসছে, ব্যবসা প্রতিষ্ঠানে তুমি আনছো, সেটা ডেবিট হয়েছে এবং নগদ টাকা তোমার চলে যাচ্ছে, তাহলে সেটা ক্রেডিট হয়েছে। এইবার আছে তোমার নামিক বাচক, ব্যয় আর আয়। যখন তুমি কোনো কিছু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আনবে, ধরো তোমার বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কোনো কিছু করছো, যেমন বেতন প্রদান, বেতন বেতন যখন তুমি প্রদান করছো তখন কি তোমার নগদ টাকা চলে যাচ্ছে না? তাহলে কি নগদ টাকা যখন চলে যাচ্ছে তখন তোমার বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু তোমার নগদ টাকা চলে যাচ্ছে সেহেতু কি নগদ তোমার ক্রেডিট হবে, কারণ আমরা সম্পত্তি বাচকে দেখছি সম্পত্তি যখন চলে যাবে তখন তোমার কি সেটা ক্রেডিট হয়ে যাবে। তাই নগদ কি আমাদের সম্পদ না, নগদ, আসবাবপত্র, যন্ত্রপাতি এগুলো তোমাদের ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ। তাহলে আমাদের নগদ টাকা যখন চলে যাবে তখন সেটা আমাদের ক্রেডিট হয়ে যাবে। আর যে ব্যয়, বেতনটা কি আমাদের ব্যয় না, তাহলে ব্যয় হিসাবটা আমাদের ডেবিট হয়ে যাচ্ছে। এরপর আছে তোমাদের আয়। আয়টা কেমন হবে? ধরো নগদে কোনো কিছু তোমরা বিক্রয় করছো, তাহলে কি নগদে যখন তুমি কোনো কিছু বিক্রয় করবে তখন নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ তোমার হচ্ছে নগদ টাকা তোমার ব্যবসা প্রতিষ্ঠানে আসতেছে, আসলে তোমার ডেবিট হচ্ছে। আর বিক্রয় মানে তুমি একটা জিনিস তোমার বিক্রয় করছো, বিক্রয় করার মাধ্যমে কি তোমার আয় হয়েছে না ব্যবসা প্রতিষ্ঠানে, আয় হলে তোমাদের সেটা ক্রেডিট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে তোমার সনাতন পদ্ধতিতে debit credit নির্ণয় করার পদ্ধতি। এরপর আছে আধুনিক পদ্ধতিতে তোমরা debit credit কিভাবে নির্ণয় করবে। আধুনিক পদ্ধতিতে যখন তোমরা debit credit নির্ণয় করবে দুতরফা দাখিলা পদ্ধতিতে, তখন তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আধুনিক পদ্ধতিতে তোমাদের পাঁচটি ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে সম্পদ, সম্পদ আর ব্যয় ডেবিট, দুই হচ্ছে দায়, আয় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট। তাহলে তোমরা যদি এই যে পাঁচটা জিনিস সম্পদ, ব্যয়, দায়, আয় এবং মালিকানা সত্ত্ব, এই পাঁচটা জিনিস তোমরা মাথায় রাখো, তাহলে কিন্তু আধুনিক পদ্ধতিতে তোমাদের debit credit নির্ণয় করা সহজ, সিম্পল ব্যাপার। কারণ তোমরা এটা মনে রাখবে যে সম্পদ আর ব্যয় মানে তোমাদের ধরো নগদ টাকা আর হচ্ছে তোমাদের যে কোনো কিছু তোমরা ব্যয় করতেছো, মানে প্রতিষ্ঠানের জন্য ব্যয় করছো, সেই ব্যয়টা হচ্ছে তোমাদের ডেবিট। আর যদি কোনো কিছু দায় হয় প্রতিষ্ঠানে, কোনো কিছু আয় হয়, আর মালিকানা সত্ত্ব হচ্ছে তোমাদের ক্রেডিট। এই যে দুইটা টপিক, এই দুইটা টপিক যদি মাথায় রাখো তাহলে কিন্তু তোমরা আধুনিক পদ্ধতিতে debit credit নির্ণয় খুব সহজেই করতে পারবে। তোমাদের ধরো মনে করো যে নগদে আসবাবপত্র ক্রয় বা নগদে বিক্রয় বা নগদে ক্রয়, এই যে টাইপের লেনদেনগুলো আছে, এই লেনদেনগুলো আগে জানতে হবে যে তোমার কোনগুলো ব্যয় কোনগুলো আয়। ব্যয় কোনগুলো, ব্যয় হচ্ছে তোমার যেমন বেতন প্রদান, মজুরি প্রদান, আমদানি শুল্ক, এগুলো তোমাদের প্রতিষ্ঠানের ব্যয় হচ্ছে। আর যখন তুমি হচ্ছে আয় করতেছো, মানে প্রতিষ্ঠানে তোমার যখন কোনো কিছু লাভ হচ্ছে, যেমন বিক্রয়, তারপর তোমার বিনিয়োগের সুদ, এগুলো কি তোমার প্রতিষ্ঠানে লাভ হচ্ছে না? তো এইগুলো হচ্ছে তোমাদের প্রতিষ্ঠানের কি ক্রেডিট। তো যখন দায়, আয় এবং মালিকানা সত্ত্ব হচ্ছে তোমার ক্রেডিট, আর সম্পদ আর ব্যয় হচ্ছে ডেবিট। এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিস তোমরা মাথায় রাখো, তাহলে কিন্তু আধুনিক পদ্ধতিতে তোমরা খুব সহজেই দুতরফা দাখিলা পদ্ধতি তৈরি করতে পারবে। আধুনিক পদ্ধতিতে ফার্স্টে এক নম্বরে যেটা আছে, মনে করো সম্পদ আর ব্যয় কিভাবে ডেবিট হয়। সম্পদ কিভাবে ডেবিট হয়, মনে করো যে যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, যখন তুমি যন্ত্রপাতি ক্রয় করছো তখন কি যন্ত্রপাতি ডেবিট হচ্ছে, নগদান হিসাব ক্রেডিট হচ্ছে। তাহলে কি আমাদের যন্ত্রপাতিটা কি সম্পদ না? তাই সম্পদ হলে কি সেটা আমাদের ডেবিট হয়ে যাচ্ছে। আর একটা জিনিস কি, আর একটা জিনিস হচ্ছে তোমাদের ব্যয়। ব্যয়টা কি, ধরো তোমার মজুরি প্রদান। মজুরি প্রদান করলে তোমাদের মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কারণ তোমার এখানে নগদ টাকা তোমার চলে যাচ্ছে, যার ফলে তোমার ক্রেডিট হয়ে যাচ্ছে। তাহলে এই যন্ত্রপাতি আর এই যে মজুরি, এই দুইটা কিন্তু তোমাদের ডেবিট, মানে আধুনিক পদ্ধতিতে ডেবিট। এরকম অসংখ্য তোমার ব্যয় হিসাব আছে, অসংখ্য তোমার সম্পদ আছে। সাচ অ্যাজ তোমার সম্পদের কথা যদি বলো, যা তোমার যন্ত্রপাতি, আসবাবপত্র, নগদ টাকা, ব্যাংক, ব্যাংকের হিসাবগুলো হিসাবগুলো হয় সেইগুলো, এগুলো হচ্ছে তোমার সম্পদ। আর ব্যয় কোনগুলো, যেমন তোমার মজুরি, বেতন প্রদান, আমদানি শুল্ক, এগুলো হচ্ছে তোমার ব্যয়। তো যখন তুমি সম্পদ আর ব্যয়টা চিনে যাবে তখন তুমি নির্ণয় করতে পারবে যে কোনগুলো ডেবিট আর কোনগুলো ক্রেডিট। এটা খুব সহজ। তোমাদের বইয়ে সূচিপত্রে, মানে যখন তুমি দুতরফা দাখিলা পদ্ধতির সূচিপত্র বের করবে তখন দেখবে ওইখানে ছক আকারে তোমার সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব এগুলো সুন্দর করে দেওয়া আছে। এগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ তোমরা যদি না জানো যে কোনগুলো সম্পদ, কোনগুলো ব্যয়, কোনগুলো আয়, যদি এগুলো না জানো তাহলে কিন্তু এই debit credit নির্ণয় করতে পারবে না, যার ফলে তোমরা দুতরফা দাখিলা পদ্ধতির সমীকরণ তৈরি করতে পারবে না। এরপর আসি তোমাদের দায়, আয় এবং মালিকানা সত্ত্ব। দায়টা কি? দায় হচ্ছে তোমার ধরো ধারে ক্রয়। ধারে ক্রয় করলে তোমার জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এইখানে যে পাওনাদার, এটা কিন্তু আমাদের কি, পাওনাদার আমাদের কাছে টাকা পাবে না, তো এটা কিন্তু আমাদের দায়। তো এইটা যখন দায় হবে তখন এটা কি আমাদের ক্রেডিট হয়ে গেছে, কারণ এখানে বলা আছে যে দায়, আয় এবং মালিকানা সত্ত্ব হচ্ছে ক্রেডিট। তাহলে কি আমাদের মিলছে যে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এরপর আসি আয়। আয়টা কি? তোমার নগদে বিক্রয়। নগদ যখন তুমি বিক্রয় করবে তখন নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে কি আমাদের বিক্রয় ক্রেডিট হয়েছে? বিক্রয়টা তো আমাদের আয় হচ্ছে, তাহলে কি এটা আমাদের ক্রেডিট হয়েছে? অবশ্যই হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের আয়। এরপর আছে মালিকানা সত্ত্ব, তোমাদের নগদে মূলধন প্রদান। নগদে মূলধন, তাহলে কি হবে? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মূলধন কি আমাদের ক্রেডিট? অবশ্যই ক্রেডিট। তাহলে কি যে আমাদের কি বলছিলাম এখানে ছিল দায়, আয় এবং মালিকানা সত্ত্ব ক্রেডিট। তাহলে কি আমাদের দায়, আয় আর মালিকানা সত্ত্ব ক্রেডিট হয়েছে? অবশ্যই হয়েছে। তো এইভাবে যদি তোমরা দেখো তোমাদের ছকগুলো যদি ভালো করে মনে রাখো যে কোনগুলো দায়, কোনগুলো সম্পদ, কোনগুলো আয়, তাহলে কিন্তু তোমরা ইজিলি এই debit credit গুলো নির্ণয় করতে পারবে। প্রথম কাজ থাকবে debit credit গুলো চিহ্নিত করা, মানে কোনগুলো সম্পদ, কোনগুলো দায়, কোনগুলো আয়, কোনগুলো মালিকানা সত্ত্ব। আমি বারবার বলতেছি, কারণ তোমরা যখন এই ছকগুলো মানে সম্পদ, দায়, আয়, ব্যয় এগুলো যদি তোমরা মনে রাখো না রাখো, তাহলে কিন্তু তোমরা দুতরফা দাখিলা পদ্ধতির ছক তৈরি করতে পারবে না, তখন কিন্তু তোমাদের এখানে ঝামেলা হয়ে যাবে। তো তোমাদের ইকুয়েশন গুলো তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই জাবেদা জানতে হবে, জাবেদার পাশাপাশি এই debit credit গুলো ভালো করে চিহ্নিত করতে হবে। তো এ তো এই হচ্ছে আমার কিভাবে সহজ নিয়মে তুমি দুতরফা দাখিলা পদ্ধতি নির্ণয় করবে তার একটি সুন্দর ক্লাস। তো তোমরা এই ক্লাসটি ভালোভাবে দেখো এবং বাসায় বসে বারবার প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের কাছে এই debit credit বলো বা জাবেদা নির্ণয় বলো বা দুতরফা দাখিলা পদ্ধতির ইকুয়েশন মিল করা বলো, সবকিছু খুব সহজেই পানির মতো সহজ হয়ে যাবে। তোমরা সেটা দেখে আসতে পারো। দেখে আসলে তোমরা আইডিয়া করতে পারবে যে কিভাবে রচনা লেখে এবং কিভাবে রচনায় ফুল মার্ক তোমরা পেতে পারবে। তোমরা যদি এই রচনা লেখার ফরম্যাটটা দেখে আসো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে রচনা লিখতে পারবে এবং রচনা তোমরা বিশে বিশ পাবে সেটা তোমরা বুঝতে পারবে এবং পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মানে বিশ মার্ক তোমরা গেইন করতে পারবে। তোমাদের বলি যে তোমরা যেহেতু এবার নিউ টেনে নাইনে একটা বছর তোমাদের চলে গেছে, আর হাতে আর এক বছর টাইম নেই, কারণ তোমরা যেহেতু টেন এই একটা বছর তোমাদের দেখতে দেখতে চলে যাবে। তোমরা যদি এই সময়টা কাজে না লাগাও তাহলে কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক বা এ প্লাস তোমরা পাবে না। তোমাদের এসএসসি টার্গেট যদি থাকে এসএসসি দুই হাজার ছাব্বিশে নাইনটি ফাইভ পার্সেন্ট বা এ প্লাস তোমরা গেইন করবে, তাহলে তোমাদের অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা ব্যাচ কোচিং এবং স্কুলের পাশাপাশি প্র্যাকটিস করতে হবে। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে এ প্লাস বা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়ার অ্যাবিলিটি অর্জন করতে পারবে। কারণ তোমরা নাইনে যেহেতু একটা বছর তোমরা ফেলে আসছো, তোমাদের ন্যাক থেকে গেছে, তোমাদের পড়তে পারো নাই, তো সেহেতু এই বছরে তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। যত বেশি ভালো করে তোমরা প্রিপারেশন নিবে তত বেশি কিন্তু তোমরা এসএসসি দুই হাজার ছাব্বিশে A plus ninety five percent mark ability তৈরি করবে। তো তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে এ প্লাস বা ভালো একটা কলেজে চান্স পেতে হলে তোমাদের অবশ্যই অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমরা ভালো মার্ক গেইন করতে পারবে। তো এই হচ্ছে আমার বাংলা সেকেন্ড পার্টের শর্টকাট টিপস এবং সাজেশন। এই এই সাজেশন ফলো করো এবং প্রি টেস্ট, টেস্ট এবং দুই হাজার ছাব্বিশে ভালো একটা মার্কস গেইন করো। Thanks for everyone.